আসসালামু আলাইকুম সকলকে, হোমিও অনুশীলনের একটি অনলাইন ক্লাসে সকলকে স্বাগতম। আমি Nadia Khan Sonali. আজকে আমরা যে বিষয়টি সম্পর্কে জানব সেটি হচ্ছে টাইফয়েড জ্বরে আর্নিকা মন্টানার লক্ষণ। তো চলুন শুরু করা যাক। এক নম্বর হচ্ছে typhoid fever with greatest indifference, putrid breath and red spots. অর্থাৎ আর্নিকা মন্টানা যখন টাইফয়েড জ্বরের লক্ষণ আসে তখন রোগীটির মধ্যে অত্যাধিক উদাসীনতা, তার মুখে দুর্গন্ধ থাকে এবং শরীরে লাল ছোপ ছোপ দাগ থাকে। Head and body feel hot while the rest of the body feel cool to touch. অর্থাৎ রোগীর উপরের পার্ট হচ্ছে গরম থাকে এবং শরীরের নিচের অংশ ঠান্ডা থাকে। Stupor, answer then falls back into stupor, অর্থাৎ অচেতনতা। রোগীকে যদি কোনো প্রশ্ন করা হয় সে তৎক্ষণাৎ সেটার সঠিক উত্তর দেয় এবং তারপর আবার সে অচেতন অবস্থায় চলে যায়। Eructation taste and stool rotten eggs like, তার উদ্গার, স্বাদ এবং মল পচা ডিমের দুর্গন্ধযুক্ত। ব্রুইশড সেন্সেশন, আঘাতের মতো অনুভূতি। Felt as if bruised over the whole body, মনে হয় তার সারা শরীরে আঘাতের মতো ব্যথা। Everything on which he is lie seems to hurt, সে যার উপরই শোয় সেটাই শক্ত মনে হয়। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।